আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈশান ভাবনার কক্সবাজার ভ্রমণ। তো আমরা তো গ্রামে থাকি, সেখান থেকে আমরা গিয়েছিলাম কক্সবাজারে। সেই ভিডিওটাই, সেই অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। ভাবনা ঈশান কেমন কাটিয়েছিল সেই দিনগুলি, হাসি খুশি ছিল, অনেক এনজয় করেছে, সেই কথাগুলি আজকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব এবং বিভিন্ন কিছু দেখাবো। আমরা কক্সবাজারে
2 রাত 3 দিন
গেছিলাম, সেই সময়ে জমা হয়েছে অনেক অভিজ্ঞতা, দেখা হয়েছে অনেক সৌন্দর্য, পৃথিবীর সবচেয়ে বড় সি বিচ, সব কিছুই এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে গল্প করব বলেই ভিডিওটি করা। প্রথমত আমরা এই যে আমাদের গ্রাম থেকে চলে যাই ঢাকার উদ্দেশ্যে, সেখানে আমার ভাসুরের বাসায় চলে যাই। সেখানে গিয়ে আমরা দুই ফ্যামিলি একসাথে হই। আমরা দুটো ফ্যামিলি একসাথে কক্সবাজারে গিয়েছিলাম। ভাবনা ঈশানের তো এখানে তার যেটা তো ভাই বোন আছে তাদের সাথে তারা অনেক এনজয় করে। একসাথে গেলে তাদের ভালো লাগবে বলেই আমাদের দুই ফ্যামিলির একসাথে কক্সবাজারে যাওয়া। ছোটরা তো বেশি আনন্দ উপভোগ করতে চায়, এই কারণে আমরা একসাথে যাই আর তারা এনজয়ও করে, একসাথে থাকার সময় সুযোগ পায়। তাছাড়া তো ঈদ ছাড়া তাদের আর দেখা হয় না। তো ভাবলাম যে কক্সবাজারে একসাথেই যাই, তাদের ভাই বোনদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠবে। তো হয়েছিল তাই, তারা তো এত পরিমাণ আনন্দ করছে কক্সবাজারে গিয়ে যা বলার ভাষা নেই। তো আমরা কক্সবাজারে গিয়েছিলাম আপনার যেই বাসে, সেটা ছিল স্লিপার কোচ। আমরা স্লিপার কোচের মাধ্যমেই কক্সবাজারে যাই, যাতে বাচ্চাদের কমফোর্ট ফিল হয়। এখানে আমাদের যে বাচ্চারা আছে তারা একটু বমি করে, সে কারণে স্লিপার কোচে যাওয়া। স্লিপার কোচটা আসলে অনেক সেফ বাচ্চাদের জন্যে, অনেক আরামদায়ক হবে বলে মনে হয়। আমারও আর কখনো এরকম স্লিপার কোচ চড়া হয়নি, এটাই ফার্স্ট, মানে আমাদের জন্য এটা বলা যায় যে ফার্স্ট স্লিপার কোচে যাওয়া। তো দেখা যাক স্লিপার কোচে চড়তে কেমন লাগে। তো দেখা গেছে যে আমরা সিটগুলি পড়েছিল একেবারে সামনেই সামনেই সিট পড়েছিল আমাদের, আমাদের ছিল উপরে, আর আমার ভাসুর আর জায়ের সিটটা পড়েছিল নিচে। তারা নিচে মানে উপরের বেড আর নিচে, একবারে বেডের মতোই ছিল, বাড়ির মতো, মানে বিছানা পাতানো ছিল, ওইখানে আপনার পিলো দেওয়া ছিল, ওইখানে কম্বলও দেওয়া ছিল, এটা এসি বাস ছিল। তো এই যে আমাদের উপরে নিচে করে একসাথে দেওয়া হয়েছিল। আমরা সর্বমোট 5টা সিট নিয়েছিলাম বাচ্চা সহ আমাদের সকলের জন্যে।
এই তো আপনাদের ভাইয়া এক পাশে একটা সিট নিয়েছে, আর আমরা এদিকে বাচ্চাদেরকে নিয়ে আমরা এদিকে। তো আমাদের ছোট্ট রুতবা বুড়ি সে উপরে চলে আসলো, সে নিচে থাকবে না, সে এরকমই করতে লাগলো। বাস ছাড়ার আগ পর্যন্ত সে উপরে নিচে উপরে নিচে যেতে থাকলো। আর এইদিকে আরেকটা ফ্যামিলি, তারাও ছোট বাবু নিয়ে জার্নি করছে। আর এখানে একটি ছোট্ট কিউট বেবির নামও ছিল আমার ভাসুরের মেয়ের নামে রুতবা। তো তাদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল এই আর কি। তো এদিকে রুঝানও মন খারাপ করতেছে, সেও উপরে চলে আসবে, কারণ ঈশান ভাবনা তারা উপরে, সে একা একা ওইখানে বোরিং ফিল করছিল, তাই আমরা তাকে নিয়ে আসলাম। আর এদিকে রুতবা বুড়ি নিচে নেমে গেল। তো এইভাবেই দেখা গেল যে বাস ছাড়ার আগ পর্যন্ত রুতবা একবার নিচে গেল, একবার উপরে আসলো, আবার রুঝান উপরে আসলো, কারণ তারা ভাই বোন একসাথে থাকবে। তারপরে তো এই যে রুতবা উপরে চলে আসলো, তারা ভাই বোন আসলে সারা রাত মানে যতটুকু সময় তারা সজাগ ছিল তারা গল্প করেই কাটাইছে। তাদের এই খুশির মুহূর্তগুলো এই আমরা দেখার জন্যে এত কষ্ট করে গ্রাম থেকে কক্সবাজারে যাওয়া, কারণ ছোট বাচ্চাদের এই সময়গুলাই একটু বেশি মনে থাকে, তাদের আনন্দটাই আমাদের আনন্দ। এখন রুতবা উপরে আসতে চাইলো, এই যে রুতবাকেও মানে উপরে উঠানো হচ্ছে, মানে এরকমই করতে থাকলো বাস ছাড়ার আগ পর্যন্ত। সে শুধু উপরে যাবে নিচে যাবে উপরে যাবে নিচে যাবে, ওরকমই করতে থাকলো। আর এদিকে যাত্রীরা আসতে লাগলো, এক এক করে সিট বুকিং হতে লাগলো। এই তো তারপরে দেখা গেল যে আপনার সঠিক টাইমে বাসটা ছেড়ে দিল। সব যে লাইটগুলি ছিল ওগুলি সকলগুলি লাইটগুলি অফ করে দিল এবং বাস ছেড়ে দেওয়ার সময় হইতেছে। এই তো বাস ছেড়ে দিল। আসলে রাতে আমরা এরকম একটা ঘুম দিয়েছি যে রাতের আসলে দৃশ্যগুলার ক্যাচ আপ করা হয়নি। এই যে আমার ছেলে, সে ঘুমাচ্ছে, এক ঘুমেই তাদের সময় পার হয়ে গেছে। আর এদিকে আমাদের মেয়েগুলিও ঘুমাচ্ছে। আর আমি তো সকাল সকাল উঠে গেছি, উঠে এই যে প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, এত সুন্দর লাগতেছে। মাঝে মাঝে পাহাড় দেখা যায়, কিছু গাছ, আবার পাহাড় গাছ, মানে এটা দেখার যে প্রকৃতি কাছ থেকে দেখার যে অনুভূতি, এটা আসলেই অনেক কি বলে আপনাদের কাছে প্রকাশ করব, অনেক ভালো লাগছিল ওই দৃশ্যটা দেখতে। এই যে দেখেন পাহাড়গুলি কিছুটা উঁচু কিছুটা নিচু, এই পাহাড় গাছ সবুজে আর পাহাড়ে একসাথে মিশে যাওয়াটা দেখতে বাস থেকে খুবই ভালো লাগতেছিল। আর অপেক্ষা করছিলাম যে কোন সময় আমরা চলে যাব কক্সবাজার। এই তো আমরা চলে আসলাম। আমরা অবশ্য উঠেছিলাম হোটেল কল্লোলে। এই যে আমরা সবাই ওয়েট করতেছি কখন আমরা আমাদের যে হোটেল রুম ওইটাতে যাব। এখানে আরও যে অতিথিরা আসছিল, এখানে পর্যটকরা যারা আসছিল সকলে এখানে এই যে সকাল সকাল সবাই অপেক্ষা করতেছে। তো সবাই তো ঘুম ভেঙে আসছিল, সবাই কিছুটা ক্লান্ত, আবার অনেক বাচ্চারা খাওয়া দাওয়া করছিল, হইচই করছিল। তো এভাবে আমরা দীর্ঘ সময় এখানে বসে থাকি, সময় কাটাই। আর এই যে এদিকে আমার ভাসুর আর আপনাদের ভাইয়া, তারা ওই যে হোটেলের বুকিংটা কনফার্ম করছিল। এই যে কনফার্ম করা শেষ, এখন আমরা উঠে যাচ্ছি উপরে লিফটের মাধ্যমে। দেখা যাক আমাদের হোটেলের রুমটা কীরকম, এটাই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমরা চলে গেলাম আমাদের রুমে, এখন আমাদেরকে আমাদের রুম বুঝিয়ে দেওয়া হবে। আর এই যে এইদিকে আমাদের হোটেলটা আমি একটু দেখে নিচ্ছি। এই আমার ছেলে দেখাচ্ছে যে আমাদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে, এইগুলি সে দেখাচ্ছে। এই কার্ডের মধ্যে অবশ্য দেওয়া আছে যে কি কি সুযোগ সুবিধাগুলি আছে। এই তো আমাদের রুম, এখন আমরা আমাদের রুমে প্রবেশ করলাম। আর এইদিকে ঈশান জেনে নিচ্ছে যে কখন সুইমিং পুলে যাওয়া যাবে, সুইমিং পুল কত সময় খোলা থাকবে, রেস্টুরেন্ট কখন কখন খোলা থাকবে, এগুলি জানলো। কারণ এটা আমাদের প্রথম কক্সবাজার ভ্রমণ। বাচ্চারা তো মহা খুশি যে এত সুন্দর একটা হোটেল রুম আমরা বুক করেছি। এই যে দেখেন আমাদের রুমটা, দুটো বেড দেওয়া, যেহেতু আমাদের সাথে বাচ্চারা আছে তারা এনজয় করবে। এই যে দুটো সেপারেট বেড দেওয়া, এখানেই আমরা রাত্রি যাপন করি। ভাবনা আসে যে আমাদের লাগেজগুলি দেওয়া হচ্ছে আমাদের রুমে। আর এই যে দুটো বসার জন্য সোফা দেওয়া আছে। আর এইদিকে এই যে বারান্দা, বেলকনি দেওয়া আছে। ঈশান আমাকে দেখাচ্ছে, দেখো আম্মু বেলকনি। আর এই তো এখান থেকে আমরা অবশ্য সিভিউ রুম পাইনি, এখান থেকে ঝাউবন দেখা যাচ্ছে। আর ঝাউবন দেখে তো আর অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো। প্রাকৃতিক সৌন্দর্যের আসলে বর্ণনা করা যাবে না, প্রাকৃতিক আল্লাহর দান, অপরূপ সৌন্দর্য। এই তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাবার খেতে চলে গেলাম। আমরা সবাই মিলে একসাথে খাবার খেলাম, ব্রেকফাস্ট করলাম সবাই এই হোটেলে। বাচ্চারাও খাচ্ছিল, তারা এনজয় করছিল। আর আমি ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিয়েছিলাম। এই যে এইটার তো দৃশ্যগুলি তো দেখতে অনেকই সুন্দর লাগছিল, ভালো লাগছিল। আমরা খাবার দাবার খেয়ে নিই। এই তো তারপরে চলে যাব আমরা সি বিচে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব আমরা সি বিচে কী করেছিলাম। চ্যানেলটি যদি, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।